হঠাৎ করে কাটতে গেল ভাই।
হয়তো বা নেটের সমস্যা ছিল এই কারণে। এখন আমি বলছি যে আইডিতে আমি কিন্তু কাজ করতাম। আমি কিন্তু 2 বছর আগে ফার্স্ট আমি রিলস নিয়ে কাজ ধরছি আমার আইডিতে। তখন আমার আইডিতে মাত্র 400 ফলোয়ার ছিল। দেন হচ্ছে আমি 200 প্লাস ভিডিও দেওয়ার পর আমার ভিডিও মিলিয়নে আসে, 1.1 মিলিয়নে আসে। তারপর আমার সবকিছু পূরণ হয়ে যায়। তারপর 4-5টা ভিডিও 5 মিলিয়ন 6 মিলিয়ন এরকম মিলিয়ন রিলস ভিডিও তো পড়তো। বাট হচ্ছে আমার তখন পলিসি ইস্যুটা ছিল, এই কারণে মনিটাইজেশন দেয় নাই। তো আমার অনেকটা মন খারাপ হয়ে গেছে, 3টা মাস কষ্ট করছি, মনিটাইজেশন দেয় নাই।
হুম,
তখন পেজ সম্পর্কে তেমন একটা বুঝতাম না।
জি।
তারপর হচ্ছে আমি কাজটা এক পর্যায়ে কাজ বন্ধ করে দেই যে না, ফেসবুকের কাজই করবো না। আর দেন 1-2 মাস পরে দেখা যায় যে আমার মনিটাইজেশন দিয়ে দিচ্ছে আইডিতে। তো আইডিতে মনিটাইজেশন দেওয়ার পরে আমি আইডিতে কাজ তেমন একটা করি নাই। এই কাজ একদম শুরুর দিক করতে চাইছিলাম, বাট অ্যাড অন রিলস পাই নাই, যার কারণে আমি করি নাই। কারণ আমি লং ভিডিও নিয়ে কাজ করি নাই, রিলস নিয়ে কাজ করছিলাম। বাট হচ্ছে রিলস পাই না, এই কারণে আর কাজ আইডিতে করা হয়নি। তো ওই ওই ধাপে হচ্ছে আমার আইডির ফলোয়ারটা বাড়ে। এই এখন আইডিতে কাজ করার থেকে না করাটাই বেটার। এখন বিনোদন ভাই, ও আপনার লাগে 10 সেকেন্ড কথা কইছে, একটু যদি বলেন। না, আপনি না। আমাদের মাঝে কিন্তু অলরেডি বিনোদন ভাই চলে আসছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন আপনি?
এই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কার্যক্রম কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বাকিটা আপনার দোয়া।
যাক, ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর ভরসা রেখে কাজ চালাইতে থাকেন। এবং ওই কথা হচ্ছে যেটা, ভিউজ কখনো, ভিউজ যখন গোনা শুরু করবেন যে আগের ভিডিওটায় আমি 1000 পাইছি, এই ভিডিওটায় 500 ভিউজ হইলো কেন, ওই দিন থেকে আর কন্টেন্ট ক্রিয়েশন জগতে আপনি সাকসেস হইতে পারবেন না, বা এই জগতে আপনি কন্টিনিউ করতে পারবেন না। ভিউজের দিকে তাকাইবেন না, কন্টিনিউ কন্টেন্ট আপলোড দিতে থাকেন, ইনশাল্লাহ বাকিটা আল্লাহর হাতে।
জি ভাই।
যদি নিজের মধ্যে কিছু থাকে তাইলে আপনি ওই পরিমাণ রিচ হইতে পারবেন, আর যদি কখনো রিচ হইতে না পারেন তাইলে বুঝবেন যে ভাগ্য খারাপ। এছাড়া আর কিছুই করার নাই। এই জগৎটায় মানুষ বছরের পর বছর, বছরের পর বছর মানুষ পড়ে থাকে। হ্যাঁ, একটু কঠিন হবে, এখন তো প্রতিযোগিতা আরো বেশি। চালাইতে থাকেন ইনশাল্লাহ। আমি একটু ওই ব্যস্ততায় আছি, যার কারণে বেশিক্ষণ সময় দিতে পারলাম না। আপনি কন্টিনিউ করেন মিরাজ ভাই।
সমস্যা নেই। আপনার তাহলে ভাই একটু মেসেঞ্জারে কথা হবে, একটু মেসেঞ্জারে আসেন।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কথা হবে।
ভাইয়া তাহলে মানে মোটামুটি যেটা আমরা একটু আছি তো ভাইয়ের বাসায়, মোটামুটি তাহলে একটু ব্যস্ত, আবার আবার অন্য কোনো দিন লাইভে আসবো।
আচ্ছা, আপনি জানালে হবে, ঠিক আছে।
হ্যাঁ জি, তাহলে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।